লেস্টার সিটির অধিনায়কত্ব পেয়ে দুর্দান্ত গোল করলেন বাংলাদেশি তারকা হামজা চৌধুরী। তবে হতাশাজনকভাবে বিদায় নিতে হলো কারাবাও কাপের প্রথম রাউন্ডেই। গতকাল হাডার্সফিল্ড টাউনের বিপক্ষে আর্মব্যান্ড হাতে মাঠে নামেন হামজা। ম্যাচের ৫৪ মিনিটে ডিবক্সের বাইরে থেকে বাঁ পায়ের অসাধারণ শটে লেস্টারকে এগিয়ে নেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। ৪-৫ জন ডিফেন্ডারের মাথার উপর দিয়ে বল জালে জড়ানো এই গোল তার পেশাদার ক্যারিয়ারের দ্বিতীয় গোল। তবে দুইবার এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত ২-২ সমতায় নির্ধারিত সময় শেষ হয়। আর টাইব্রেকারে লেস্টার মিস করে ৩টি শট, তাতেই ৩-২ ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে সাবেক প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। প্রিমিয়ার লিগ থেকে অবনমনের পর এবার কারাবাও কাপের প্রথম রাউন্ডেই বিদায়। তবুও হামজা চৌধুরীর অধিনায়কত্বে পাওয়া এই দুর্দান্ত গোল লেস্টার সমর্থকদের জন্য ছোট্ট এক সান্ত্বনা।